একদিন বিকেলবেলা গ্রামের প্রান্তে ছোট্ট একটি কাঁচা বাড়ির উঠানে বসে বৃদ্ধ মানুষটি হাতের লাঠিতে মাটিতে দাগ কেটে চলেছে। তার চোখে চশমা, মুখে এক ধরনের প্রশান্তি। তাঁর নাম হরিপদ, গ্রামের প্রাক্তন স্কুল শিক্ষক। একসময় গোটা গ্রাম যার শ্রদ্ধায় মাথা নিচু করত, আজ তিনি নিঃসঙ্গ। কিন্তু তাঁর বুকের মধ্যে একটি গর্ব ছিল, তাঁর মেয়ে অনন্যা। অনন্যা ছিল হরিপদ ও শর্মিলার ঘরে একমাত্র আদরের মেয়ে। ভগবানের কাছে অনেক চাওয়ার পর অনন্যার জন্ম হয়। তাদের সংসার ছিল স্বল্প উপার্জনে গড়ে তোলা সুখের এক মুকুট। হরিপদ ছিলেন একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, শর্মিলা ছিলেন গৃহিণী। জন্মানোর পর তাঁদের জীবন যেন আরও রঙিন হয়ে উঠল। ছোটবেলা থেকেই অনন্যা ছিল অসাধারণ মেধাবী। চোখে বড় স্বপ্ন, আর বাবার চোখে সে ছিল ভবিষ্যতের আলো। হরিপদ নিজের সামান্য বেতনের সমস্ত টাকা মেয়ের পড়াশোনার পেছনে খরচ করতেন। গ্রামে যখন অনন্যা ম্যাট্রিকে প্রথম হয়, তখন গোটা গ্রাম গর্বে মাথা তুলে বলেছিল, ও মেয়েটি হরিপদ মাস্টারের, সত্যিই ভাগ্যবান মানুষ। হরিপদের নাম রেখেছে ওর মেয়ে। তারপর কলকাতার এক নামী কলেজে অনন্যার ভর্তি হওয়ার সুযোগ এল, কিন্তু খরচ অনেক বেশি, হরিপদের পক্ষে সম্ভব ছিল না। তখন তিনি নিজের শেষ সম্বল, পাঁচ স্ত্রীর সোনার গহনা, এমনকি নিজের পৈতৃক জমি পর্যন্ত বিক্রি করে দিলেন। স্ত্রী শর্মিলা কিছু বললেন না, শুধু একদিন রাতে বলেছিলেন, তুমি যা করছ সেটা অনেক বড় দায়িত্ব, মেয়েটা যেন কোনোদিন তোমার আত্মত্যাগ ভুলে না যায়। তখন হরিপদ বলেছিলেন, ও আমার জীবনের আলো, আলোকে যদি জ্বালাতে না পারি তবে বাবা হয়ে কি লাভ? কলকাতায় পড়াশোনার শুরুতে অনন্যা নিয়মিত চিঠি লিখত, ফোন করত। কিন্তু ধীরে ধীরে যোগাযোগ কমে এল। ব্যস্ততা, নতুন পরিবেশ, নতুন বন্ধু, মেয়েটি যেন একটু একটু করে দূরে সরে গেল। একদিন হরিপদ জানতে পারলেন অনন্যা একটি নামী মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পেয়েছে। তারপর কয়েক মাস পর শুনলেন মেয়েটি বিয়েও করে ফেলেছে নিজের পছন্দের একজন সহকর্মীকে। মা বাবাকে কোনো খবর দেয়নি, কোনো খবর পায়নি হরিপদ বা শর্মিলা। পাড়া আমন্ত্রিত হয়নি। মা শর্মিলার চোখে জল এই খবর পেয়ে। হরিপদ মাথা নিচু করে শুধু বলেছিলেন, যা হোক, মেয়েটা যেন ভালো থাকে। এইভাবে অনেক দিন কেটে যায়। তারপর একদিন হরিপদ ডাকঘর থেকে একটি চিঠি পান। অনন্যার লেখা। সে নিজের ভুল বুঝেছে, বাবার কাছে ফিরতে চায়। চিঠিতে লেখা, বাবা, তোমার মুখ আজও ভুলিনি। ভুলেছিলাম পথ, কিন্তু আলো যে তুমি, তা ভুলিনি। আমি আসছি বাবা, এবার আমি তোমার কাছে থাকব। হরিপদের চোখে জল। সেই মুহূর্তে যেন সব অভিমান, সব কষ্ট উবে গেল। এক সপ্তাহ পর হঠাৎ একদিন সকালে হরিপদের বাড়ির সামনে একটি ট্যাক্সি এসে দাঁড়ায়। দরজা খুলে নামে অনন্যা। পরনে শাড়ি, কোলে একরত্তি শিশু। হরিপদ তাকিয়ে থাকেন স্তব্ধ হয়ে। অনন্যা দৌড়ে এসে বাবাকে জড়িয়ে ধরে, বাবা, এ আমার ছেলে, তোমার নাতি। আমি ফিরে এসেছি চিরতরে। হরিপদ শিশুটিকে কোলে নিয়ে বলে, তুই ফিরে এসেছিস, এটাই তো আমার সবচেয়ে বড় পাওনা। অনন্যা জানায়, বিয়ের পর সে বুঝেছে সম্পর্ক মানেই দায়িত্ব ও মূল্যবোধ। তার স্বামী এখন বিদেশে এবং সে সিদ্ধান্ত নিয়েছে বাবার সঙ্গে থেকেই এক নতুন জীবন শুরু করবে। হরিপদ বলেন, জীবনে আমরা অনেক ভুল করি, কিন্তু ফিরে আসার সাহসটাই বড় গুণ। বাড়িতে যেন আবার সেই পুরনো দিন ফিরে এল। উঠানে শিশুর হাসি, রান্নাঘরে শর্মিলার হাতের রান্নার গন্ধ, আর সন্ধ্যায় অনন্যা ও তার বাবার গল্প। বছর দুয়েক পর হরিপদ মারা যান শান্তভাবে, নিজের ঘরে, নিজের মেয়ের কোলে মাথা রেখে। মৃত্যুর আগে অনন্যার হাত ধরে তিনি শুধু বলেন, তুই আলো হয়েই থাকিস, অন্ধকারের ভয় যেন কখনো না পাস। অনন্যা আজ একজন স্কুল শিক্ষিকা, বাবার মতে। এই গল্প থেকে আমরা এটাই শিখব যে ভালোবাসা মানে শুধু পাশে থাকা নয়, আত্মত্যাগে ভরপুর বিশ্বাস ও ক্ষমার শক্তি। সম্পর্ক যখন দূরে সরে যায়, তখন ফিরে আসার সাহসী একমাত্র আলো। হরিপদর মতো বাবা থাকেন বলেই সন্তান আজও পথ খুঁজে পায়।